তো দেখতে পাচ্ছ আজকে সকালবেলা এসেছি, কালকে প্রচণ্ড জল ঝড় হয়েছে, সেই জন্য হচ্ছে চং পুরো ফিট করা হয়নি। তো দেখতে পাচ্ছ, আর দেখতে পাচ্ছ তিরপল দিয়ে রাখা আছে। তো বাজার ভিডিও বৈকালে চলে আসবে। আর এই জলযাত্রী নিয়ে চলে এসছে। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জলযাত্রী সব চলে এসছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা fighter sound. আর যারা আসতে চাইছে তারা চলে আসবে সুলতানপুর, এটা ভান্ডারটি আর নন্দকুড়ি বিছখানে পড়বে।
সমীর, দাঁড়া,
fighter sound Khanpur Hooghly. তো ভিডিও বেশি বড় করছি না, তো শর্ট ভিডিও করছি। আর বাজার ভিডিও বিকালে দিয়ে দেবো। তো চোঙা বাঁধা হোক তারপর। তো আজকে এখানে শ্মশানকালী পূজা আছে। তো দেখতে পাচ্ছ এটা মায়ের মূর্তি। আর দেখতে পাচ্ছ 7টা হাজারে বাজানো হবে। ডেকপত্র মেশিনারি রয়েছে। আর এটা।
আমাকেও পরীক্ষায় পাস করে দাও। তুমি ভয়েস কি এডিট করতে হবে?
আবেদ।